অন্ডকোষে আঁচিল হওয়ার কারণ কি? অনেকে এই প্রশ্নটি করেছেন, এই জন্য আজকে আমরা জানব অন্ডকোষে আঁচিল কেন হয় এবং এটি হলে কি কি হোমিওপ্যাথিক মেডিসিন রয়েছে। সম্মানিত দর্শক, অন্ডকোষে আঁচিল হওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণ সেটি হচ্ছে এইচপিভি ভাইরাসের সংক্রমণ, অর্থাৎ হিউম্যান পেপিলোমা ভাইরাসের সংক্রমণের ফলে এই রোগটি বেশি হয়ে থাকে। তাছাড়া যৌনবাহিত রোগের কারণেও এটি হতে পারে। যখন কোনো সুস্থ ব্যক্তি যৌনবাহিত কোনো ব্যক্তির সাথে সহবাস করে বা দৈহিক মিলন করে, তখন এই ধরনের প্রবলেমগুলো হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাছাড়া এইচপিভি যে ভাইরাসটি, সেই ভাইরাসটির আক্রমণের ফলেও হয়ে থাকে। সম্মানিত দর্শক, যদি কোনো ব্যক্তির এই ধরনের প্রবলেম হয়ে থাকে বা অন্ডকোষ আঁচিল হয়ে থাকে, সেই ক্ষেত্রে হোমিওপ্যাথিতে এর জন্য কি মেডিসিন রয়েছে? তবে এটিও বলে রাখা যায়, এই ধরনের অন্ডকোষের আঁচিলের পাশাপাশি অনেক ক্ষেত্রে মহিলাদের জরায়ুর আশেপাশে আঁচিল হয়। এই আঁচিলগুলোর জন্য আমরা সেম ওষুধকে অ্যাপ্লাই করতে পারি। যদি আমরা লক্ষণ ভিত্তিক হোমিওপ্যাথিক ওষুধ সেবন করতে পারি, এটি পুরুষ হোক কিংবা মহিলা হোক, সকলের ক্ষেত্রেই সমভাবে উপযোগী। সম্মানিত দর্শক, অন্ডকোষে আঁচিলের জন্য হোমিওপ্যাথিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেডিসিনগুলো রয়েছে এর মধ্যে অন্যতম হলো থুজা। উক্ত মেডিসিনটি যদি কোনো ব্যক্তির অন্ডকোষে আঁচিল হয় এবং আঁচিলগুলো অনেক শক্ত হয়, পাশা দেখতে অনেকটা ফুলকপির মতো ফাটা ফাটা হয়, পাশাপাশি ব্যথা থাকতেও পারে, ব্যথা নাও থাকতে পারে, এই ধরনের আঁচিলের ক্ষেত্রে এবং যদি কোনো রোগীর যৌনবাহিত রোগ থেকে থাকে, তাহলেও এই সকল রোগীদের ক্ষেত্রে থুজা ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি হোমিওপ্যাথিক মেডিসিন। সম্মানিত দর্শক, তাছাড়া রয়েছে কোস্টিকাম। যদি কোনো ব্যক্তির আঁচিল সাদা সাদা হয় এবং আঁচিলগুলো ছোট হয়, পাশাপাশি আঁচিলগুলো অনেক ধীর গতিতে বৃদ্ধি পায়, এই ধরনের লক্ষণগুলো যদি কারো থাকে তাহলে কোস্টিকাম ওষুধটিও অত্যন্ত কার্যকর। তাছাড়া অ্যাসিডনাইট রয়েছে আরেকটি ওষুধ, যে অ্যাসিডনাইটের লক্ষণগুলো হলো আঁচিলগুলো অন্ডকোষের মধ্যে হবে এবং এটি বড় বড় হবে, পাশাপাশি আঁচিলগুলো ফাটা ফাটা হবে, আঁচিলগুলো থেকে মাঝে মধ্যে রক্ত বের হতে পারে, দুর্গন্ধ থাকতে পারে। এই ধরনের দুর্গন্ধযুক্ত এবং ফাটাযুক্ত রক্ত যাচ্ছে, এই ধরনের যদি হয় সেই ক্ষেত্রে আমরা অ্যাসিডনাইট ওষুধটিও সেই রোগীকে দিতে পারি। সম্মানিত দর্শক, তাছাড়া আরও কিছু মেডিসিন রয়েছে, যেমন মেডুরিনাম রয়েছে। যদি কোনো ব্যক্তির যৌনবাহিত রোগের পাশাপাশি আঁচিলগুলো অনেক দীর্ঘগতিতে হয় এবং মেডুরিনামের আরও যে লক্ষণগুলো রয়েছে, যেমন বংশে কারো যৌনবাহিত রোগ ছিল এরকম ইতিহাস যদি থাকে এবং পাশাপাশি অন্ডকোষে যদি হালকা পাতলা চুলকানো থাকে, ব্যথা থাকে, সেই ক্ষেত্রে আমরা মেডুরিনাম ওষুধটিও সেবন করতে পারি। গ্রাফাইটিস রয়েছে। গ্রাফাইটিস আমরা কোন কোন রোগীদের ক্ষেত্রে বা কি কি সিমটম আমরা ব্যবহার করতে পারি? যেমন যদি অন্ডকোষে প্রচুর পরিমাণে চুলকানো হয় এবং চুলকানোর ফলে অনেক বেশি জ্বালাপোড়া হয় এবং ক্ষত হয়ে যায়, পাশাপাশি ক্ষত থেকে ওই অন্ডকোষগুলো থেকে অনেক সময় আঠালো কষের মতো বের হয়, এই ধরনের লক্ষণগুলো যদি থাকে সেই ক্ষেত্রে আমরা ওই রোগীদের ক্ষেত্রে গ্রাফাইটিস ওষুধটিও ব্যবহার করতে পারি। সম্মানিত দর্শক, যদি এই ধরনের প্রবলেমগুলো থেকে থাকে পুরুষের হোক কিংবা মহিলাদের ক্ষেত্রে হোক, পুরুষের অন্ডকোষে হোক অথবা মহিলাদের জরায়ুর আশেপাশে হোক, তাহলে অবশ্যই একজন হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আমরা লক্ষণ মিলিয়ে যদি আমরা একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আমাদের লক্ষণগুলো ডাক্তারের সাথে আলোচনা করে যখন আমরা ওষুধ সেবন করব, যদিও এটা অনেকটা লং প্রসেসের ট্রিটমেন্ট, তারপরও এটা একশো পার্সেন্ট স্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই জন্যে যদি আপনার এই ধরনের প্রবলেম হয় তাহলে রোগ নিয়ে বসে থেকে লাভ নেই, আপনি একজন ডাক্তারের সাথে আলোচনার মাধ্যমে আপনি এই ধরনের প্রবলেমগুলো থেকে স্থায়ীভাবে ট্রিটমেন্টের মাধ্যমে মুক্ত হতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।